বিশ্রামগঞ্জ পেট্রোল পাম্প সংলগ্ন সড়কে বাইক ও টিপার গাড়ির মুখোমুখি সংঘর্ষ, গুরুতরভাবে আ*হ*ত দুই। ঘটনা বুধবার সকাল এগারোটা নাগাদ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। জানা যায় T R zero eight F five zero four eight নাম্বারে একটি বাইক নিয়ে জয়কিশোর ত্রিপুরা এবং গোপিক ত্রিপুরা আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে অপর দিক থেকে আসা T R zero one one seven double six নাম্বারে একটি ট্রিপার গাড়ি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে সজোরে ধাক্কা মারে। টিপার গাড়ির ধাক্কায় বাইক সহ রাস্তায় ছিটকে পড়ে যান জয়কিশোর ত্রিপুরা ও গোপিক ত্রিপুরা। দ্রুত আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক। বর্তমানে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চলছে আহতদের চিকিৎসা। ঘটনার খবর পেয়ে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ছুটে যায় বিশ্রামগঞ্জ থানার পুলিশ।
সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
তো আমরা রুগী নিয়ে আইছি দুইজন ইনজুর্ড, জয় কিশোর ত্রিপুরা আর একজন হচ্ছে বুফিত ত্রিপুরা।
হুম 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 ও, তারা কি বাইকে আসলো না গাড়িতে?
তারা বাইকে আসলো।
তারা বাইক নাম্বার জানা আছে?
তারা bike number T R zero eight F five zero four eight.
হুম।
আর তারা আরেকটা টিপার গাড়ি বাড়ি দেয়া গেছে আর কি।
ওই টিপার গাড়ি কি আপনার নাম্বার জানা আছে?
আমরা দেখছি না, তো তারা যেটা নাম্বার একটা কইছে এটা নাম্বারটা আমরা লিখে রাখছি T R zero one one seven double six.
হুম হুম হুম। এখন তারা কোন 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 জায়গা লয়েছে?
তারা বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে আসি।